চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত গ্রীনভিউ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রোকসানা আহমেদকে গত একুশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে ছাত্রছাত্রী কর্তৃক পদত্যাগে বাধ্য করার প্রতিবাদে এবং তার পদত্যাগপত্র বাতিল করে তাকে পুনরায় দায়িত্বে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের উদ্দেশ্যে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পঁচিশে আগস্ট রবিবার বেলা সাড়ে দশটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধনটি হয় এবং পরে স্মারকলিপি প্রদান করা হয়।
ওনার সাথে যে অন্যায়টা করা হয়েছে এটা কোনোভাবে আমাদের কাম্য না, এটা আমাদের চাঁপাইবাসীর জন্য এটা কোনোভাবেই কাম্য না। এটার প্রতিবাদ হওয়া উচিত এবং তাদের ওনাকে আবার সসম্মানে আমাদের ফিরিয়ে আনা উচিত।
ষড়যন্ত্রকারীরা সবসময় পর্দার আড়ালে থাকে এবং পর্দার আড়ালে থেকেই তারা এই কাজগুলো করে। আমি তাদের নাম উল্লেখ করতে চাচ্ছি না। আমি বললাম যে কিছু স্বার্থান্বেষী মহল, যারা হয়তো কোচিং বাণিজ্য করতে চায়, যারা হয়তো প্রাইভেট পড়াতে চায়, যারা হয়তো এই ধরনের কর্মকাণ্ড করতে চায়, তারাই এই এই জায়গাগুলা।
মানববন্ধনে ওই বিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী সহ সুশীল সমাজের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন এবং মানববন্ধনে তারা বক্তব্য রাখেন। মানববন্ধন শেষে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়।
সরকারি প্রসেস, উনি যে যেটা দিচ্ছে সেটা পদত্যাগপত্র দিয়া, আর এটাও তো সরকারি, এটা আমরা সবই তো পাঠাবো।
ওইটা তো স্যার মানে ওনার প্রসেস মেনে তো হয় না, উনি তো স্বেচ্ছায় করে না, এই জন্যই তো আমরা আসছি। আমরা স্বেচ্ছায় করলে তো আমরা আসতামই না।
এটা তো যা লিখছেন আমরা পড়ে দেখি।
হ্যাঁ ঠিক আছে, পড়ে দেখি। ওরা স্বেচ্ছায় হয় না দেখে আমরা আসছি স্যার।
আরেকটা বিষয়, আমাদের স্টুডেন্টরা স্যার কেউ বের হতে দিচ্ছে না, এমন কড়াকড়ি করছে সবাই
বের হতে দিচ্ছে না,
তাদের ছবিও তুলে নিয়ে যাচ্ছে
এবং স্যার থ্রেট কলও যাচ্ছে অনেক।
অসৎ স্যার আপনাকে একটু বলি স্যার, এই যে গত বৃহস্পতিবার দিন আমাদের বাচ্চাদেরকে নাস্তা পর্যন্ত দুপুরে খেতে দেয়নি।
কোচিং বাণিজ্য করানো।
আচ্ছা, এগুলো আমি অতিরিক্ত জেলা শিক্ষা আইসিটিকে ওখানে যেতে বলবো যেন বাচ্চাদের কোনো সমস্যা না হয়, গার্জিয়ানদের সমস্যা না হয়, ক্লাসের সমস্যা না হয় এবং বাচ্চাদের টিফিন, বাচ্চাদের খেলাধুলা কোনো কিছুর জন্য সমস্যা না হয়, উনি দেখভাল করবেন।
হুমকি যেন না দেওয়া হয় স্যার।
জি, আসসালামু।